Hi friends, Lipi's Creation যারা সাবস্ক্রাইবার রয়েছেন, নতুন নতুন অনেক Bangladesh এর ভিডিও আসছে, প্লিজ দেখবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সমস্ত ভিডিওগুলো দেখতে হবে। আপনাদের কমেন্টসের জন্য কিন্তু আমি অপেক্ষা করি। এটা হচ্ছে Kuakata সমুদ্র সৈকত, Bay Of Bengal. সাগর পাড়ে আইসে আমি মাতাল মাতাল করবো। হ্যাঁ, আর বার্মিজ ড্রেস কিনবো এখানে মার্কেট থেকে।
লাদেনের মতো লাগছে।
আমি
আবার একটা সানগ্লাস পরেছে অরেঞ্জ কালারের।
সানগ্লাসটা কি খুব খারাপ? এরকম করছে কেন এরা?
হ্যাঁ, খুবই। ঝুমকোটাও খারাপ।
ঝুমকো খারাপ। এই ঝুমকা গিরা রে, আরে চুল আটকে গেছে ভাই, কেউ ছাড়াও, আরে ছাড়াও কেউ। এই যে আমাদের মেহমান, এরা বৌদি, কাকিমা, আমি হচ্ছে ননদ, আর এই হচ্ছে বৌদি, আর ওই যে ভিডিও করছে আরেকজন, এই ছবি তুলছে দাদা।
ইনি হলেন আমার বৌদির মা। তো তোমাদের সাথে একটু সাক্ষাৎ করালাম।
হ্যাঁ, একটু লবণ টবণ না দিলে ওই ইউটিউবে দেখা যায়, ইউটিউবে। ফয়সালের দোকানে আসবেন এই পেয়ারা। আর আমরা চলে এলাম সমুদ্র সৈকতে, সেই সুদূর ওপার থেকে এপারে। চলো
Friends, welcome back to my YouTube channel Lipi's Creation.
চলে এলাম সমুদ্র সৈকতে, সেই সুদূর ওপার থেকে এপারে।
আর লিপিস ক্রিয়েশনের সকল বন্ধুকে জানিয়ে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আবার সুন্দর একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
চলো, এটা কোথায়? Kuakata.
আজকে থাকবো Bay Of Bengal Bangladesh এর Kuakata সমুদ্র সৈকতে।
Kuakata সমুদ্র সৈকতে এসে আমার মাতাল মাতাল লাগে।
তো কি করে পৌঁছে গেলাম, কারা কারা গেলাম, সমস্তটাই তোমরা দেখতে পাবে।
আসো আসো আসো।
তবে এই Kuakata তে আমরা এত এনজয় করেছি, এত স্মৃতি জড়িয়ে রয়েছে, সেগুলো কিন্তু এই একটা ব্লগের মধ্যে ধরে রাখা সম্ভব না। সেই জন্য আমি পার্ট বাই পার্ট তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কি করে পৌঁছে গেলাম সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ বৌদি, ওই।
আর ওখানে কিছু মন্দির, তারপরে বার্মিজ মন্দির রয়েছে, হিন্দু ধর্মে সনাতন ধর্মের মন্দির রয়েছে, সেগুলো তোমাদের সাথে এই ব্লগে থাকবে। তো চলো আজকে কথা কম, আমরা এনজয় করব শুধু ব্লগটাকে। তো চলো দেখতে থাকি। আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম, প্রায় 7:30 8টার দিকে আমরা বেরিয়েছিলাম। বেরিয়ে একটা রিক্সা করে আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে যাব ভেবেছিলাম, কিন্তু সেটা হলো না, বাস সেখানে দাঁড়াবে না, তারপর টোটো নিতে হয়েছে। এই যে দেখো আমরা বাড়ি থেকে বেরোলাম, এই যে বৌদির সাথে একটুখানি সেলফি তুলে নিলাম। আমার বৌদির সাথে তার ছেলে রয়েছে, আমার ছোট ভাই রয়েছে, আমার নিজের মেয়ে রয়েছে, তারপরে দাদার মেয়ে রয়েছে, দাদাও ছিল সাথে। এই যে তিনজন দেখো পরপর রয়েছে। এবারে আমরা টোটো করে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে।
হ্যাঁ, হাই করো।
একটা সানগ্লাস লাগবে, কিন্তু কয়ে দিলেই হতো, তাহলে তো সব চলে আসতো। কতগুলো সানগ্লাস বাড়িতে একটা, আমি কোনটা আনবো কোনটা আনবো, তারপর এটা নিয়ে এসেছি।
এই যে আমাদের টাকা পয়সার ডিপার্টমেন্ট, এই এসে গেছে আমাদের Kuakata র বাস।
তো বাস স্ট্যান্ড থেকে একটুখানি দূরে গিয়ে আমরা বাসে উঠলাম আর আমাদের জার্নি শুরু হলো Kuakata পটুয়াখালী থেকে।
চলো।
গ্রাম বাংলার এই সুন্দর অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা উপভোগ করতে করতে এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে।
বাবা, সেই আমতলিও নাই, আমতলিও চেঞ্জ হয়ে গেছে।
আমতলি আমরা ক্রস করলাম, এরপরেই আমরা চলে আসব পুরাঘাটাতে। পুরাঘাটার ওপারে রয়েছে আরও একটি শহর বরগুনা, যেটা একটা নদীর ওপারে, পায়রা নদী। অনেকেই পায়রা নদীর নাম শুনেছ। সেই পায়রা নদীর পাড়ে হচ্ছে বরগুনা ডিস্ট্রিক্ট, আর ছোট্ট শহর। আমার ভালোবাসার অনেক স্মৃতি সেখানে জড়িয়ে রয়েছে। অনেক ইচ্ছে ছিল সেই জায়গাটাকে আর একবার ছুঁয়ে আসতে, দেখে আসতে, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠল না। একবার ইচ্ছে আছে আমার সেই প্রাণের ভালোবাসার স্মৃতিগুলোকে একবার কাছ থেকে স্পর্শ করে আসার। যদি কোনোদিন সুযোগ হয় ইচ্ছেটা পূর্ণ করব। তো পুরাঘাটাতে আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, আমাদের একটু চা বিরতি হলো, অনেক কেনাকাটা করলাম, অনেক মজার কথা হলো। তো চলো সেগুলো আবার একটু আমরা দেখে নিই।
একটা পেয়ারা নেবে 40 টাকা। না তোর দামাদামি শিখে ভিডিও করতে দাম বেশি নেওয়ার জন্য কেন্দ্রীয় ইয়েতে দেবে সুরক্ষা লোক সুবিধা। হালকা লবণ দিয়ে দাও। এ বেটা তুই এইদিকে খেয়াল দে, ভিডিওর দিকে খেয়াল দিস না।
হ্যাঁ, একটু লবণ টবণ না দিলে ওই ইউটিউবে দেখা যায়, ইউটিউবে।
ও ভাইরাল হওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। ভাইরাল হওয়ার জন্য।
নাম কি ভাই? ফয়সাল। ফয়সালের দোকানে আসবেন এই পেয়ারা। আর আমরা Kuakata, এই Kuakata যাইছিলে এই পেয়ারা খাইতে হইবে ফয়সালের দোকানে।
তো এবারে চা বিরতি আমাদের শেষ হয়ে গেল, এবারে আবার যাত্রা শুরু Kuakata র উদ্দেশ্যে। তো চলো রাস্তায় আবার কিছুক্ষণ সময় আমরা কাটাই। তো এই রাস্তা যেতে যেতে তোমাদের সাথে আমার পুরোনো দিনের কিছু স্মৃতির কথা তোমাদের কাছে শেয়ার করি। আমরা আরও একবার এই Kuakata তে এসেছিলাম যখন। তোমাদের সাথে বারবারই আমি বলছি যে 2016 কি 17-তে আমি আরও এসেছিলাম একবার Kuakata তে। তো তখন আমরা তিনজন বিদেশি, মানে আমি, আমার এক বান্ধবী রুমেলা পশু আর দীপঙ্কর দাস, এই তিনজনে আমরা, আর আমি আমার মেয়েও গেছিলো, কিন্তু মেয়েকে Kuakata তে নেইনি। আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম Kuakata র উদ্দেশ্যে তখন। কারণটা ছিল, কারণ খুব সকালবেলা আমার মা বাবা, আমার আরও অনেক রিলেটিভসরা তারা একসাথে Kuakata য় গেছিলো কিছু গেস্টের সাথে বেড়াতে। তো আমরা ভাবলাম আমরা বিদেশি মানুষ এখানে এসেছি পটুয়াখালীতে, আর আমাদেরকে না নিয়ে তারা চলে গেল। তো আমরা ভাবলাম যে কী উপায় যাওয়া যায়। তখন আমি অনেক ফোনাফুনি করে একটা ব্যবস্থা করলাম যে বাইক নিয়ে চলে যাওয়া যায় ভাড়া নিয়ে। তো আমার এক রিলেটিভসের কাছে বাইক ভাড়া চাইলাম, তো ও ব্যবস্থা করে দিল। তো তিনজনে আমরা ওই একটা বাইকে বেরিয়ে পড়লাম। তো প্রথমবার অনেকটা পথ যাওয়ার পরে আমাদেরকে পুলিশ আটক করলো, যে হয়তো ওরা বুঝতে পেরেছিল আমরা বাইরের দেশের লোক। আর তারপরে আমাদের লাইসেন্স চাইলো, ধোয়ার কাগজপত্র এসব আছে কিনা সেগুলো। তখন তো আমরা কিছুই মানে দিয়েছিলাম, কিন্তু বললো ধোয়ার ডেট ওভার হয়ে গেছে। এই ফোন টোন করে অনেকক্ষণ আটকে রাখলো, অনেক হ্যারাস করলো, তারপরে ফাইন টাইন দিয়ে ছেড়ে দিল। তারপরে আমরা Kuakata পৌঁছে গিয়ে বাবা মাকে ফোন করে বললাম যে আমরা এখানে আছি, দেখো তোমাদের পেছন পেছন ধাওয়া করতে করতে এখানে চলে এসেছি। তো তারাও দেখে অবাক যে আমাদেরকে না জানিয়ে চলে এসেছিস বা আমাদেরকে বলতে পারতি আসবি। তখন তোমরা আমাদেরকে তো অতিথিদের ফেলে চলে এসছো, সেই জন্য আমরা দেখো তোমাদের পেছন পেছন ধাওয়া করে চলে এলাম। তো সেটা ভীষণ মজার একটা বিষয় ছিল। তো বাবা মার সঙ্গে তখন ওখানে সময় কাটালাম। আজকে তো মা কোথায় রইলো, এবার গিয়ে খুব মিস করেছি মাকে। যাই হোক, তারপরে যখন ফিরবো, সময় প্রায় সন্ধে হয়ে আসে আসে, সেই সময় আমরা ফিরছি, হঠাৎ করে বাইকের চেইন কেটে গেল। আমরা এত ধাউস ধাউস মোটা মোটা তিনজন ছিলাম যে ওই নড়বড়ে বাইক আমাদেরকে আর সহ্য করতে পারলো না। তখন এখন যেমন রাস্তাঘাট ভালো দেখছো, তখন কিন্তু এতটা ভালো ছিল না। পুরো গ্রাম, চারিদিকে কোনো দোকানপাট কিছুই ছিল না। অনেকক্ষণ এই কাটা চেইন ওই ঠেলতে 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 তারপরে একটা কুঁড়ে ঘর মতো পেলাম। সেখানে গিয়ে সাইকেল টাইকেল এরকম সারা হয়, তাদেরকে বলা হলো অনেক রিকোয়েস্ট করে, সেই একটা ছেলেটা আমাদেরকে ওই চেইনটা আটকে দিল। তার মধ্যে আমরা বলছিলাম যে আমাদের বন্ধুকে যে তোকে রেখে যাচ্ছি, তুই সারিয়ে টারিয়ে চলে আয়, আমরা বাসে চলে যাচ্ছি। বলছে আমি অজানা দেশে আমাকে ফেলে রেখে যাবি, তোরা এত সেলফিশ। তো সেটা আমরা করতাম না অবশ্যই। তো যাই হোক, সেই করে তারপরে চেইন টেন লাগিয়ে সন্ধ্যাবেলা আমরা বাড়ি ফিরি। তো বাইরের দেশে গিয়ে এরকম রাইড করা ঠিক নয়, অজানা দেশ, অচেনা জায়গা, সাথে লোকজন না থাকলে। তো সেটা একটা বিশাল অভিজ্ঞতা হয়েছিল আমাদের। আরও না মানে সাংঘাতিক সাংঘাতিক বিপদে পড়েছিলাম ওই বছর Bangladesh এ গিয়ে। তো চলো অনেকটা পথ আমরা এসে গেছি, জায়গাগুলোর আমার একদম নাম জানা নেই, তাই বলতে পারবো না। দেখো টিনের ঘর দোর, পুরনো স্মৃতি অনেক মনে পড়ছে। তো চলো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব Kuakata. এই যে দেখো, কথা বলতে বলতে আমরা এসেও গেলাম Kuakata. এখানে আমাদের বাস স্ট্যান্ডে নামতে হলো, কারণ নদীর পার অবধি এই বাসগুলো যায় না। তো কিছুটা দূরে আমাদেরকে নামিয়ে দিল। এখান থেকে টোটো করে আমরা আবার পৌঁছে যাব সমুদ্র সৈকতে।
Kuakata পৌঁছে আমরা একটা আশ্রমে উঠবো, সেখানে আমরা কিছুক্ষণ রেস্ট করব, কারণ আমরা ওই দিনই ফিরে এসেছিলাম। তো বাস স্ট্যান্ড থেকে আমরা এগিয়ে গেলাম Kuakata র দিকে।
আমরা চলে এসেছি Kuakata, আর এটা হচ্ছে Kuakata মার্কেট, বার্মিস মার্কেট। আর 2016-তে এসেছিলাম, আর এই 2000 আমূল পরিবর্তন রাস্তাঘাট কিনছি।
সমুদ্রে গিয়ে আপনাদের সাথে কথা হবে, সমুদ্রে নামা হবে, তারপরে ওই সাগর পাড়ে আইসে আমি মাতাল মাতাল করব।
ঝুমকোটা খোলো, লাদেনের মতো লাগছে,
হ্যাঁ, আর বার্মিজ ড্রেস কিনবো এখানে মার্কেট থেকে।
লাদেনের মতো লাগছে।
আমি
আমার একটা সানগ্লাস পড়েছে অরেঞ্জ কালারের।
সানগ্লাসটা কি খুব খারাপ, এরকম করছে কেন এরা?
হ্যাঁ খুবই। ঝুমকোটাও খারাপ।
ঝুমকো খারাপ, এই ঝুমকা গিরা রে, আরে চুল আটকে গেছে ভাই, কেউ ছাড়াও, আরে ছাড়াও কেউ।
তো আমরা Kuakata বার্মিস যে মন্দির রয়েছে সেখান থেকে ঢুকেছি। এখানে এখন বন্ধ রয়েছে, মন্দিরেও ঢোকা যাবে না। আমরা বিকেলবেলায় এসেছিলাম, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা প্রথমে যাব একদম সমুদ্রের পাড়ে, সেই জায়গাটা একটু খুঁজতে সময় লাগছে আমাদের।
চলে আয়, চলে আয়। আরে কোথায় যাচ্ছি আমরা? কি মন্দির এখানে?
জানি না আমি।
জানি না মন্দির কই না তো।
ওই সাইডে। আচ্ছা আমরা পিছনে পড়ে যাচ্ছি, চলো।
চল চল, কোন?
তো এই আমরা প্রবেশ করছি। এই এখানে সমুদ্রের পাড়েই অসংখ্য দোকান রয়েছে, বিভিন্ন রকমের পসরা সাজিয়ে বসে আছে দোকানদাররা। আমরা অনেক কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই মার্কেটের মধ্য থেকেই আমরা পাশ থেকে চলে গেলাম সেই আমাদের আশ্রমে। আর এদিক থেকে গেলে এই যে সমুদ্রের পৃষ্ঠে প্রচুর লোকের ভিড় দেখতে পাচ্ছ। এই আমরা ঢুকে পড়লাম আমাদের গন্তব্যে। এখানে আমাদের আরও লোকজন রয়েছে, তারা আমাদের আগেই এসে পৌঁছে গেছিল, আমার বৌদির বাড়ির সমস্ত লোকজন। তো তাদের সাথেও তোমাদের আলাপ করাবো। তো চলো আমরা এবার ভেতরে যাই। তারপরে সমুদ্রে নামা, আমাদের চেঞ্জ করে তারপরে সেখানে দারুণ এনজয় করা, সমুদ্রের মাছ বিভিন্ন রকমের টেস্ট করেছি, সেগুলো পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে।
হ্যাঁ, আমরা Kuakata এসে গেছি।
যাও।
এই যে সাগর দেখা যাচ্ছে। আর লিপিস ক্রিয়েশনের, আমাকে তো দেখাবে ভাই। হাই ফ্রেন্ডস, লিপিস ক্রিয়েশনের যারা সাবস্ক্রাইবার রয়েছেন, নতুন নতুন অনেক Bangladesh এর ভিডিও আসছে, প্লিজ দেখবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সমস্ত ভিডিওগুলো দেখতে হবে। আপনাদের কমেন্টসের জন্য কিন্তু আমি অপেক্ষা করি। এটা হচ্ছে Kuakata সমুদ্র সৈকত, Bay Of Bengal. তেজ গরম, আর ভিডিও করতে গেলেই সব অসুস্থ হয়ে পড়ছে গরমে। হ্যাঁ, দেখা যাক এই গরমে কতটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো জানি না। একটা মন্দিরে ঢুকলাম, এখানে একটু আমাদের আর রেস্টের ব্যবস্থা হয়েছে। এটা কি মন্দির রে? রামকৃষ্ণ মন্দির,
রাধা কৃষ্ণ মন্দির।
ভক্তবাস। আচ্ছা, এই যে ভক্তবাসে আমরা ভক্তরা ঢুকে পড়লাম। হ্যাঁ, তারপরে চেঞ্জ করে আমরা সমুদ্রে যাব, কিন্তু প্রচণ্ড গরম। এই যে সখীরা, কালকে দেখা হচ্ছে যে আমাদের আগে আগে চলে এসেছে আমাদের ফেলে।
এই যে আমাদের মেহমান, এরা আগে এসছে। এই যে চ্যানেলে দেখা যাবে, ইউটিউব চ্যানেলে। বৌদি, কাকিমা, আমি হচ্ছে ননদ, আর এই হচ্ছে বৌদি, আর ওই যে ভিডিও করছে আর একজন, এই যে ছবি তুলছে দাদা,
স্বনামধন্য দাদা।
রেস্ট হাউসে এসেছি, ভক্তবৃন্দের রেস্ট নেওয়ার জায়গা। এই হচ্ছে মাইমা, আমাদের মাইমা। এই যে নিচে নামবো এবার, চলো চলো চলে এলাম সমুদ্র সৈকতে, সেই সুদূর ওপার থেকে এপারে। চলো, কোথায়? Kuakata. Kuakata.
তো ভিডিওটা যেহেতু অনেক লম্বা হয়ে যাচ্ছে সেই জন্য আর তোমাদের সাথে বিশেষ কিছু শেয়ার করছি না আজকে। ভালো থেকো সকলে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর এখানে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবে পরবর্তী ব্লগে। সমুদ্রের পৃষ্ঠে যে মৎস্য বাজার রয়েছে সেখানে আমরা ঘুরেছি, মাছ কিনেছি, তারপর টেস্ট করেছি, খেয়েছি। তারপরে যে বৌদ্ধ মন্দির রয়েছে সেখানে আমরা দর্শন করেছি। সেই সব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমাদের মার্কেটিং ছিল সেগুলোও করেছি টুকটাক। তারপরে সমুদ্রে আমরা বেশ খানিকক্ষণ সময় আমরা এনজয় করেছি, স্পিড বোট চড়েছি, এভরিথিং পরবর্তী ব্লগে তোমরা দেখতে পাবে। তো আজকের মতো টাটা বাই, ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।